আজ অযোধ্যার দ্বিতীয় পর্যায়ে রাম দরবারে রামের প্রতিষ্ঠা।
प्रभु बिलोकी हर्षे पुरबासी, जनित वियोग विपत्ति सम नासी। अर्थात प्रभु का आगमन देखकर ही सब अयोध्यावासी, समग्र देशवासी हर्ष से भर गए।
অতদিন গর্ভগৃহে রাম ছিলেন, কিন্তু এরপরে রাম দরবারে রামের মূর্তি থাকবে, সঙ্গে সীতা, লক্ষ্মণ, হনুমানজি, আরো কালী, শিব, টোটাল 8 মন্দিরের প্রতিষ্ঠা করা হবে। এই দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ইতিহাস গড়তে চলেছেন যোগী আদিত্যনাথ। সেই অযোধ্যার দ্বিতীয় পর্যায়ে রামের প্রাণ প্রতিষ্ঠা। এতদিন গর্ভগৃহে রাম ছিলেন, এরপরে কিন্তু দুতলায় রাম দরবারে রামের মূর্তি, সঙ্গে থাকছে সীতা, লক্ষ্মণ, হনুমানজি। তাছাড়াও কালী, শিব, টোটাল 8 মন্দির প্রতিষ্ঠা করা হবে। দ্বিতীয় পর্যায়ে রাম দরবার একেবারে সেজে গজিয়ে উঠেছে। সেখানে সাধু সন্তোষ ভক্তরা এসে গেছে। সেই রাম দরবারে, সেই রামের দ্বিতীয় দরবারে প্রতিষ্ঠার থাকছেন যোগী আদিত্যনাথ। আরে আরো অনেক সাধু সন্তোষ মহারাজ থাকছেন সেই রাম দরবারে প্রাণ প্রতিষ্ঠার জন্য। অনেক লড়াইয়ের পরে এই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। ও অনেক আশার ফলে, অনেক লড়াইয়ের ফলে এই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির সারা দেশের গর্বিত মন্দির।
সারা ভারতবর্ষের গর্বিত মন্দির। অনেক লড়াই, অনেক কষ্টে, অনেক লড়াই করে সেই মন্দির তৈরি হয়েছে, সেই রাম দরবার। আবার সেখানে অযোধ্যায় একেবারে সেজে গুজে উঠেছে, ভক্তরাও এসেছে সেই রাম দরবার। যোগী আদিত্যনাথও সঙ্গে থাকছেন। রাম দরবার আজকে উদ্বোধন হবে দ্বিতীয় পর্যায়ে।